দাঁড়াও,
দাও এটা দেখো, এটা দেখো। হ্যাঁ, তো আমাদের খেয়ালই ছিল না। সুপ্রতিম এক্ষুনি ঘুম থেকে উঠলো।
একটা বড় ডেয়ারি মিল্ক।
হ্যাঁ, সুপ্রতিম এক্ষুনি ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে ওর মায়ের কাছে এসে হঠাৎ করে আমি বেরোচ্ছিলাম, ওর মায়ের কাছে এসে
এটা আমার খুব পছন্দ।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ, সুপ্রতিম ওর মায়ের জন্য গিফট রেখেছে, বলছে হ্যাপি মাদারস ডে বলে ঘুম থেকে উঠে এসেই প্রণাম করলো।
ও বাবা, তুমি আমার পছন্দ বুঝলে কি করে যে আমার একটা ঘড়ি পছন্দ, ঘড়ি লাগবে?
আর তোমার মনেও ছিল তারিখটা, এটাও একটা বড় ব্যাপার, তুমি যে মনে রেখেছো।
ধরো ধরো ঘড়িটা খুলি, আমার বাবা দিয়েছে, সোনা বাবা।
আস্তে করে খোলো। হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। হুম,
ওয়াও,
সুপ্রতিম লজ্জা পাচ্ছে। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। আর পরবো?
পড়ো পড়ো,
ও তুমি পরিয়ে দাও, পরিয়ে দাও।
এটাই পড়বে। আমি ভেবেছিলাম ঘড়ি একটা কিনবো, তা কিনে দিতে পারিনি, বাবা কিনে নিয়ে এনেছে।
ওরকম না, দাঁড়াও, এই তো এইখানটা, এইখানটা, এই তো এইখানটা বাঁধা, এই না, একটা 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 দাঁড়াও, আমি জানি ঘড়ি পরতে।
হুম, এরকম। না না, দুটো আছে, দুটো আছে। ও।
এটা খুলতে হবে, না আটকায় না। ছবি।